আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha vlog venture YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে নাস্তা করার পর আপনাদের ভাই বাজারে গিয়েছিল, আর সেখান থেকে কিন্তু তিন রকমের মাছ নিয়ে এসেছে আর একটু সবজি নিয়ে এসেছে। তো মাছগুলো কিন্তু আমি এখন এভাবে পরিষ্কার করে নিচ্ছি। বাজার থেকে মাছ কেটে নিয়ে এসেছিল, কিন্তু বাজারে তো আসলে মাছগুলো ভালো করে ক্লিন করে দেয় না। তো শিং মাছ কিন্তু আমি এভাবে ক্লিন করে নেই, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। একটা মাছ আমি ভালো করে ক্লিন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আসলে মাটির বাটনে করে আমি কিভাবে মাছটাকে ক্লিন করে নিয়েছি। আপুরা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কতটা ক্লিন হয়েছে। তো আমি সবগুলো মাছ কিন্তু এভাবেই ক্লিন করে নিব। ভিডিওর শুরুতেই আমার সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন তারা চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের জন্য আমার অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। আপনাদের ভাই কিন্তু পছন্দের কিছু সবজি নিয়ে এসেছে, ওর যেটা পছন্দ আর কি। এই যে puifal দেখতে পাচ্ছেন, বিয়ের আগে কিন্তু আমি কখনো জানতাম না যে আসলে পুঁই ফলটা খাওয়া যায়। তো বিয়ের পর এসেই কিন্তু দেখছি যে puifal খাওয়া যায়, আর এটা কিন্তু অনেক একটা পুষ্টিকর এবং সুস্বাদু সবজি। তো এখানে সিম puifal নিয়ে এসেছে ও, ওর পছন্দ। আর পেঁয়াজের ফুলটা কিন্তু অনেক বেশি পছন্দ করে খেতে। অনেক দিন থেকেই কিন্তু বাড়িতে যাওয়ার কথা, বিভিন্ন কারণে আমার যাওয়া হয়ে উঠছে না। তো এখন একটু আশা করছি হয়তোবা যাওয়া হবে, যেহেতু আরাপের মামা মামি ঢাকাতে এসেছে একটু কাজে, তো সেক্ষেত্রে আমাদের এখানে আসবে দেখা করতে, এবং তার ভাগনা ভাগ্নি যে অপেক্ষায় আছে মামা মামির দীর্ঘদিন অপেক্ষা করে যে কখন নানু বাড়িতে যেতে পারবে। তো এখন হয়তোবা আমাদের যাওয়া লাগতে পারে, যার জন্য কিন্তু খুব বেশি একটা বাজার করেনি। এই যে রাইস কুকারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার সেরকম একটা ইউজ করা হয় না। তো যখন guest আসে তখনই আমি এটা নামিয়ে নিয়ে ইউজ করি। এখন তো আরফের মামা মামি চলে এসেছে ঢাকাতে, যার জন্য কিন্তু আমার এটা এখন প্রয়োজন। আমি এখন এটা ক্লিন করে নিচ্ছি। ছেলের এক্সাম শেষ হয়েছে, বেশ কিছুদিন হয়ে গেছে। তো এর মাঝে কিন্তু ওর খাতা দেখাও হয়েছে। আমি এর আগে যে ভিডিও দিয়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ছেলের স্কুলে গিয়েছিলাম এবং সেখানে খাতা দেখেছি। মাশাআল্লাহ আমার ছেলে ভালো করেছে এবং আপনাদের কাছে দোয়াও চেয়েছিলাম। তো এখনও কিন্তু ওর রেজাল্ট হয়নি, 30 তারিখ রেজাল্ট হওয়ার কথা।
যাই হোক, আমি কিন্তু ভিডিওতে আমার মেয়েকে এবং আমার খালাতো বোনকে দেখিয়েছিলাম। অনেক আপুরাই কিন্তু মনে করেছেন যে আসলে সেটা হয়তো বা আমি, কিন্তু আপুরা কমেন্টসেও বলেছিলেন আসলে কিন্তু আমি না আপু, ওটা কিন্তু আমার খালাতো বোন ছিল। আর আমার ভিডিওতে আসলে সেরকম করে বলা হয়নি, যার জন্য হয়তো বা আপনারা বুঝতে পারেননি। ফ্রিজে গরুর মাংস রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু আমার ভাইয়া ভাবিয়া যেহেতু বাসায় আসতেছে, তো মাছ রান্না করব আর গরুর মাংস রান্না করব, যার জন্য কিন্তু ফ্রিজ থেকে বাটি দুটো নামিয়ে নিয়েছি। আমি যা রান্না করব সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। আর সব সময় কিন্তু সেটাই চেষ্টা করি, একটু সময় দিয়ে যদি আমি সব কিছু রেডি করতে পারি তাহলে কিন্তু রান্নাটা আমার খুব অল্প সময় হয়ে যায়। আর যেহেতু ভাইয়া ভাবি চলে এসেছে, একটু সময় আমার হাতে কম ছিল, যার জন্য কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়ে রান্নাটা শুরু করেছিলাম। তো প্রথমে মনে করেছিলাম হয়তো বা ভিডিও করার সুযোগ পাবো না, তো পরে দেখলাম যে না, একটু সুযোগ পেয়েছি, যার জন্য ভিডিও করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। সিম ভাজি করার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা হালকা করে তেলে ভেজে নিচ্ছি। আর পাশের চুলায় কিন্তু আমি গরুর মাংস রান্না করব। আর মাংসটা কিন্তু আমার আগে থেকেই ক্লিন করা এবং পিস করা ছিল। আর সেখানে কিন্তু আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু মেখে রেখে দিয়েছিলাম। তো আমি সিম ভাজি করার জন্য একটু লবণ দিয়েছি। আর গরুর মাংস রান্না করার জন্য এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা এবং একটু রসুন দিয়েছি। তো সিম ভাজি করার আগে কিন্তু আমি আলুটা একটু হালকা করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। অনেক আপুদের কিন্তু আমি রান্নার ভিডিও দেখি, তো আপুরা কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারে। যাই হোক, আমি কিন্তু খুব বেশি ভালো রান্না করতে না পারলেও মোটামুটি করতে পারি। তো আপুরা আমার রান্না কেমন হয়েছে কিন্তু কমেন্টসে জানাবে। আর যদি ভালো না লেগে থাকে সেটাও কিন্তু বলবে, কোনো সমস্যা নেই। লো হিটে আমি কিন্তু পেঁয়াজ আর আলুটা ভাজতে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু মাংস রান্না করার জন্য মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু মাংসতে আমার আগে থেকে মশলা দেওয়া ছিল, যার জন্য কিন্তু সেরকম একটা মশলা দেইনি, পরিমাণে একটু কম করে দিয়েছি। আর সাথে গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি গরম মাংসগুলো দিয়ে দিলাম। প্রিয় আপুরা, আমার মতো বুদ্ধি করে কে কে এভাবে মাংস ফ্রোজেন করে রাখো। এই যে সব রকম মশলা মাখিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম, যার জন্য কিন্তু আজকে অল্প সময় মাংসটা রান্না করতে পারছি। এখন যদি আমি ফ্রিজ থেকে বের করে মাংসগুলো যদি বরফ ছাড়িয়ে কেটে ধুয়ে রান্না করতাম তাহলে কিন্তু বেশ সময় লাগতো। এই যে আমাদের ছোট ছোট বুদ্ধিগুলো কিন্তু একটা সময় আমাদের অনেক কাজে লেগে যায়। একটু বুদ্ধি করে কাজ করলেই কিন্তু কাজগুলো অনেক সহজ হয়ে যায়। সিম ভাজি করার জন্য আমি আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু সিম আর পেঁয়াজের যে ফুল ছিল সেগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। সিম ভাজির সঙ্গে এরকম আলু আর পেঁয়াজের ফুল দিয়ে ভাজি করলে কিন্তু অনেক বেশি স্বাদ হয়। আর আপনাদের ভাই কিন্তু এটা খেতে অনেক বেশি পছন্দ করে। এখন আমি ধনিয়ার গুঁড়া একটু দিয়ে দিচ্ছি মাংসতে এবং সিম ভাজিতে দুটোতেই কিন্তু দিয়ে দিয়েছি।
আর এখন মাংসগুলো কিন্তু একটু নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংস রান্না করার সময় যদি একটু হাতে সময় নিয়ে মাংসগুলো ভালোভাবে কষিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু মাংসের স্বাদ দ্বিগুণ হয়। তো একটু ভালোভাবে মাংসগুলো আমি কষিয়ে নিচ্ছি। রান্না করার সময় আমি সবসময় চেষ্টা করি সব কিছু রেডি করে নিয়ে তারপরে দুইটা চুলায় একসঙ্গে রান্না করতে, তাহলে কিন্তু অল্প সময় আমার রান্নাটা শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমার কাছে অনেক বেশি সুবিধার মনে হয়। সিম ভাজিতে এখনও কোনো পানি অ্যাড করিনি, কারণ পেঁয়াজের ফুল এবং সিম থেকে যে পানিটুকু বেরিয়ে আসবে সেটা কিন্তু আগে ভালোভাবে আমি শুকিয়ে নিব। তারপর হালকা একটু পরিমাণে পানি দিয়ে ঢেকে দিলে আমার কিন্তু ভাজিটা অনেক সুন্দরভাবে হয়ে যাবে। মাংস রান্নাতে আমি জিরা বাটা দিয়েছি, আর এখন একটু সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। সিম ভাজিতেও কিন্তু আমি ভাজা জিরার গুঁড়াটা ইউজ করছি। শীতকালীন সবজির স্বাদ কিন্তু দ্বিগুণ হয় যদি আমরা ধনিয়া পাতা ইউজ করি। অনেকেই কিন্তু অনেক বেশি ধনিয়া পাতা পছন্দ করেন, অনেকেই আবার শুনি যে খেতে পারেন না। তো আমরা কিন্তু অনেক বেশি পছন্দ করি, আর আমি যে কোনো ভাজি কিংবা সবজিতে অনেক পরিমাণে ধনিয়া পাতা দিয়ে থাকি। তো এই যে সিম ভাজিতেও কিন্তু এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, আর কিছুটা কাঁচামরিচ দিয়ে এখন ঢেকে দিলাম। সিম ভাজি হতে কিন্তু খুব বেশি সময় লাগেনি। আর এর মাঝে কিন্তু আমি আরব মানহাকে ফ্রেশ করিয়ে দিয়েছি। তারপর কিন্তু সিম ভাজিটা নামিয়ে নিয়ে এখন কিন্তু আমি চিংড়ি মাছ রান্না করব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর লবণ, হলুদ আর টমেটো দিয়ে হালকা করে তেলের উপরে ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ এভাবে রান্না করে খেলে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে, আর সেটা কিন্তু খেয়েই বুঝতে পেরেছি। আমার কিন্তু অ্যালার্জি, আমি যার জন্য কিন্তু চিংড়ি মাছ কিংবা পুঁই শাক এগুলো কিন্তু খুব বেশি খেতে পারি না। তো আজকে যেহেতু একটু অন্যরকম করে রান্না করেছি, আর এটা ছিল আমার ফার্স্ট টাইম রান্না, কখনো কিন্তু আমি পুঁই শাকের ফলটা যে বা বীজ যাই বলেন সেটা কিন্তু কখনো আসলে রান্না করা হয়নি। খেয়েছিলাম শ্বশুরবাড়িতে, কিন্তু আমি নিজের হাতে কখনো রান্না করিনি। তো আজ রান্না করব যখন ভাবলাম যে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখি। তো চিংড়ি মাছগুলো কিন্তু হালকা করে তেলের উপরে ভেজে নিয়ে একটু পানি অ্যাড করে দিয়েছি। এভাবে puifal দিয়ে চিংড়ি মাছ রান্না করলে যে কি পরিমাণে স্বাদ হয় আসলে সেটা ফার্স্ট টাইম খেয়ে বুঝতে পেরেছি। অনেক আপুদের recipe তে কিন্তু দেখেছিলাম, আসলে কখনো ট্রাই করা হয়নি। তো আপনাদের ভাই যখন বাজার থেকে এরকম puifal নিয়ে এসেছে এবং চিংড়ি মাছ নিয়ে এসেছে, তো তখন ভাবলাম যে এভাবে একটু রান্না করি। তো এখানে আমি সামান্য পরিমাণ মাছের মশলা অ্যাড করে দিয়েছি, আর একটু লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়াও কিন্তু দিয়ে দিয়েছি। তো এভাবে মাছটা একটু কষিয়ে নিব মশলা দিয়ে, তারপর কিন্তু পুঁই ফলগুলো দিয়ে দিব। এই যে এখন চিংড়ি মাছগুলো কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভিডিওর মাঝখানে আমি একটা কথা শেয়ার করছি।
অনেকেই কিন্তু আছেন যারা ভিডিও আসলে পুরোটা না দেখেই বলেন যে পুরো ভিডিও দেখে নিলাম। তো আসলে অনেক দুঃখের বিষয় যে পুরো ভিডিওটা দেখলে কিন্তু ভিডিওর কোথায় কি করলাম সেটা বোঝা যায় এবং কি বলেছি সেটাও কিন্তু বোঝা যায়। আর আমরা যারা ভিডিও দিয়ে থাকি আমরা কিন্তু বুঝতে পারি, তো কমেন্ট দেখেই কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে পুরো ভিডিও দেখেছি কি না। তো আমরা আসলে কষ্ট করে ভিডিও তৈরি করি, আশা করব যে পুরো ভিডিওটা দেখার জন্য। কারণ আমি যখন কারো ভিডিও দেখি তখন কিন্তু আমি চেষ্টা করি পুরো ভিডিও দেখতে এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করি। যেহেতু নিজে ভিডিও তৈরি করি তো সেক্ষেত্রে আমি আসলে বুঝি যে একটা ভিডিও তৈরি করার জন্য কতটুকু কষ্ট করতে হয়। আমি যার ভিডিওই দেখি না কেন ভিডিওটা দেখার পর কিন্তু একটা কমেন্টস করি আর তারপর কিন্তু সাবস্ক্রাইব করি। আর যার চ্যানেলই সাবস্ক্রাইব করবেন না কেন এটা কিন্তু একটু নিয়ম মেনে করা ভালো। যেহেতু ভিডিও আপনি দেখছেন না, না দেখেই সাবস্ক্রাইব করলে অনেক সময় কিন্তু ইউটিউব থেকে সেটা কেটে নেওয়া হয়। আর যে আপনাকে সাবস্ক্রাইব করেছে সেও কিন্তু বুঝে যায় আপনার সাবস্ক্রাইবটা আসলে হয়নি আর কী জন্য হয়নি সেটাও কিন্তু সে বুঝতে পারে। তো রিকোয়েস্ট থাকবে যে ভিডিও দেখবে অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখে তারপর একটা কমেন্টস করবে, তারপর কিন্তু সাবস্ক্রাইব করতে পারো যদি ভালো লেগে থাকে। এই যে রান্না করতে করতে আমার কিন্তু ভাইয়া ভাবি চলে এসেছে। আর এই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নভোএয়ার এয়ারলাইন্স থেকে আসলে হালকা নাস্তার জন্য দেয়া হয়, যেহেতু খুব অল্প সময়ের জার্নি। তো আমার যে প্লেন জার্নির ভিডিওগুলো আছে সেগুলোতে কিন্তু আমি শেয়ার করেছিলাম। আর মামা মামি কী নিয়ে এসেছে সেটা কিন্তু দেখার দরকার নেই, আমার মেয়ে শুধু এই নাস্তার প্যাকেটগুলো নিয়েই দেখছে, কারণ ওর ভিতরে চকলেট দেয়া থাকে। তো আমার মেয়ের আগ্রহ ছিল সে চকলেটটা খুঁজে বের করে নেবে প্যাকেট থেকে, যার জন্য কিন্তু প্যাকেট খুলে খুলে দেখছে। দীর্ঘদিন অপেক্ষায় ছিল যে কার সঙ্গে নানু বাড়িতে যাবে, যেহেতু বাবা ব্যস্ত নিয়ে যেতে পারছে না, এদিকে কিন্তু দাদু বাড়িতেও যাওয়া হয়নি। তো ছেলে মেয়ে অনেক বেশি আশা করেছিল যে নানু বাড়ি থেকে যদি মামা মামি ঢাকাতে আসে তো সেক্ষেত্রে তারা যেতে পারবে। তো তাদের মনের আশা পূরণ হয়েছে। এদিকে মামা মামি ঢাকাতে চলে এসেছে তাদের হচ্ছে একটু প্রয়োজনে, তো সেক্ষেত্রে আমরাও কিন্তু যাওয়ার একটা সুযোগ পেয়েছি। যখন আমরা ছোট ছিলাম ঠিক এরকমটাই কিন্তু করেছিলাম। এক্সাম শেষ হওয়ার পর কিন্তু নানু বাড়িতে যাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর আমার ছেলে মেয়েও কিন্তু তাই, আর তাদের অনুভূতিটা কিন্তু আমরা বুঝতে পারি, যদিও বা তাদের আশাটা আমরা পূরণ করতে পারিনি, যেহেতু আপনাদের ভাই অনেক বেশি ব্যস্ত, আমাদের নিয়ে যেতে পারেনি। তো কিন্তু তাদের যে আশা চাওয়া পাওয়া, তাদের নানু বাড়িতে যাওয়ার প্রতি যে আগ্রহ, সেটা কিন্তু আমরা অনেকটা বুঝতে পারি, ফিল করি। তো ছেলে মেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে। সন্ধ্যার পর একটু পায়েস রান্না করেছিলাম, আর এই যে একটু ভিডিওতে দেখিয়ে দিলাম। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ভিডিও দেখেছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা করে দিবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।